দুইটা বাচ্চা হওয়ার পর এখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করতে চায়। আজকে অফিস থেকে অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরেছে। এসেই বলল, তাড়াতাড়ি টেবিলে খাবার দাও তো, আব্বা আম্মাকে ডাক দাও, তাদের সাথে জরুরি কথা আছে। খাবার খেতে খেতে সে বলল সে নাকি আর একটা বিয়ে করতে চায়। তখন আমার শাশুড়ি বলল, আচ্ছা তোর তো বউ আছে, দুইটা বাচ্চা আছে, তাহলে কেন আবার বিয়ে করতে চাচ্ছিস? তখন আমার স্বামী বলল, এখন আমার প্রমোশন হয়েছে, যেহেতু এখন আগের চেয়ে একটু ভালো অবস্থানে আছি, এই জন্য আমি আর একটা বিয়ে করব। আমার স্বামী বললেন, আমি যখন বিয়ে করেছিলাম তখন আমি বেকার ছিলাম, এই জন্য তোমাদের পছন্দে বিয়ে করেছি। এখন আমি ভালো জব করি, ভালো স্যালারিও পাই, তাই আমি চাই আমি নিজের পছন্দের একটা মেয়েকে বিয়ে করি। আর একটা মেয়েকে খাওয়ানোর মতো সামর্থ্য আমার আছে, এর জন্য আমি চাই সুন্দর মেয়ে দেখে একটা বিয়ে করতে। যেহেতু আমার বউকে আমিই খাওয়াবো, আশা করি এখানে কারোর আপত্তি থাকবে না। এই কথা শোনার পর আমার শ্বশুর আমার দুই সন্তানের দিকে তাকিয়ে বলল, আচ্ছা তোর যে দুই সন্তান আছে তাদের ভবিষ্যৎ কি হবে? আমার শ্বশুরের মুখে এই কথা শুনে আমার শাশুড়ি চেঁচিয়ে উঠল, তুমি এত কথা বলো কেন? ওর এখন টাকা হয়েছে, ও এখন একটা মেয়েকে খাওয়াতে পারবে আর ওর নিজের সন্তানদেরকেও খাওয়াতে পারবে। আমার স্বামী বলল, আমার এই বিয়ে করাই যদি আমার প্রথম বউ আর তার সন্তানেরা এটা মেনে নিতে না পারে তাহলে তারা এখান থেকে চলে যাক, এতে আমার কোনো আপত্তি নেই। আমি এসব কথা শুনে আমার রুমে চলে গেলাম। তারপর দুই দিন ধরে আমি আমার স্বামীর সাথে কোনো কথা বলিনি। তারপর আমার স্বামী আমাকে একদিন ডেকে বলল, আচ্ছা কি হয়েছে বলো তো, তুমি আমার সাথে কেন কথা বলছো না? দেখো এখন আমার ভালো একটা জব হয়েছে, আমার প্রমোশন হয়েছে, আমি তো একটা মেয়েকে খাওয়াইতেই পারি, তোমাকেও তো স্বাধীনতা দিয়েছি, তাহলে তুমি কেন চুপ হয়ে আছো? তোমার যদি মন না চায় তাহলে তুমি সতীনের সংসার করবে না, তুমি চলে যেতে পারো। তখন আমি আর চুপ করে থাকতে পারলাম না, এক বুক ভরা কষ্ট নিয়ে বলেই ফেললাম, যখন তুমি বেকার ছিলে, শূন্য পকেটে ছিলে, তখন তুমি যেভাবেই চেয়েছো আমি সেভাবেই চলেছি, কখনোই কোনো কিছু চাইনি, কোনো সময় প্রেশার দিইনি কোনো কিছু দেওয়ার জন্য। দামি দামি সোনার গহনা এগুলাও তো কখনো চাইনি। সব সময় তোমার অবস্থান বুঝে চলার চেষ্টা করেছি, সব সময় নামাজে বসে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া চেয়েছি যাতে তোমার প্রমোশনটা হয়, আমরা যাতে জীবনটা একটু সচ্ছলভাবে কাটাতে পারি। কিন্তু কখনো এটাই ভাবিনি যে তুমি সচ্ছল হয়ে গেলে আমাকেই ভুলে যাবে। মানুষ কতটা পরিবর্তন হতে পারে সেটা তোমাকে না দেখলে জানতেই পারতাম না। এই কথাগুলো বলে আমি সেখান থেকে চলে গেলাম। এরপরে আমার স্বামী একদিন বলে, তোমাকে এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যেই তুমি আমাকে ডিসিশন জানাবে। আমি বললাম, কিসের ডিসিশন? আমি তো দুই দিন পরেই বাচ্চাদেরকে নিয়ে বাবার বাড়িতে চলে যাচ্ছি, এটা ভেবো না যে ঝামেলা হিসেবে বাচ্চাদেরকে তোমার কাছে রেখে যাচ্ছি, তোমার পথ একদম ফাঁকা করে যাব। তখন আমার শাশুড়ি আমাকে বললেন, তোমার যেখানে খুশি সেখানে যাও, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবে না। আর হ্যাঁ, বাচ্চাদেরকে কি খাওয়াবে যে তোমার সাথে নিয়ে যেতে চাচ্ছ? কেন মা, আমি আমার বাবার বাড়িতে যা খাই ওরাও তাই খাবে। তবে হ্যাঁ, আমি আমার বাবার বাড়িতে যে শিক্ষাটা পেয়েছি সেই শিক্ষাই আমি আমার সন্তানদেরকে দেব। আপনি আপনার ছেলেকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা আমি আমার ছেলেদের কখনোই দেব না। এই কথাগুলো বলে আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসি। এক সপ্তাহ পরেই দেখি আমার স্বামী আমার বাবার বাড়িতে এসে হাজির। তখন আমি বললাম, কি ব্যাপার, তুমি এখানে কেন? তখন আমার স্বামী বলল, তোমাদেরকে ছাড়া এক সেকেন্ডও ভালো লাগছে না। অফিস থেকে এসে বাচ্চাদেরকেও দেখি না। তুমি বাসায় থাকা অবস্থায় কথা বলনি, কিন্তু সামনেই তো ছিলে, তখন বুঝতে পারিনি, তবে এখন ঠিকই বুঝতে পারছি। তোমাদেরকে ছাড়া আমি একদমই থাকতে পারবো না। আমি বললাম, কেন, তুমি না বিয়ে করবে, নতুন বউকে নিয়ে সুখে থাকবে, তুমি এখান থেকে চলে যাও। তখন সে বলল, আমি এটা বুঝতে পারলাম তোমাদেরকে ছাড়া আমি কখনোই ভালো থাকতে পারবো না। আমি আসলে অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম, আমাকে তুমি মাফ করে দাও আর বাচ্চাদেরকে নিয়ে বাসায় চলো। আমার সন্তানরা পাশেই ছিল, বাবাকে দেখে দৌড় দিয়ে বাবার কাছে চলে গেল। আসলে টাকা হলে মানুষের অতীতকে কখনোই ভুলে যেতে নেই। আপনার শূন্য পকেটে যেই মানুষটা পাশে থাকে, আপনার পূর্ণ পকেটে পাশে থাকার অধিকার তারই বেশি থাকে। এই গল্পটা আমার জীবনের সাথে কোনো মিল নেই, এটা একটা আপুর লাইফ হিস্টোরি থেকে নেওয়া। আশা করি গল্পটা সবার কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।